এ কিন্তু এসছে, থাকবে, দেখে নি, বোকা বোকা আছে তো। ও যে বেসিক্যালি পাগলু, ওর সিগনেচারটা এইটা। Dev সম্বন্ধে আর কি বলবো, সুপারস্টার এই মুহূর্তে। পাবলিক ওকে সাংঘাতিক নেয়, আজ থেকে নেয়, বহুদিন আগে থেকে। যখন সবাই বলতো এই এসছে না দাদা, দেখবেন এ থাকবে না, টিকবে না, আপনারাই থাকবেন, এরকম আর কি বলতো। আর আমি বলতাম এ কিন্তু এসছে, থাকবে, দেখে নিস।
Dev মাঠে নামে জেতার জন্য,
আর আমি কিছু কিছু জিনিস ওকে বুঝিয়েছিলাম আজকে 20 বছর আগে থেকে। আমি বলছি তো কমার্শিয়াল ছবি আমাদের ভবিষ্যৎ, ওটা না করলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। সেইটা আলটিমেটলি বুঝেছে, একটু লেটে হয়েছে, যাই হোক, কিন্তু একটু বোকা বোকা আছে তো, এমন এমন কথা বলে মাঝে মাঝে বলে দেয়, সেটাতে অনেক কন্ট্রোভার্সি হয়ে যায়। কিন্তু সেটা ওর সরলতা, ওটাই ও
আর এটা হলো আমার ক্যারেক্টার।
অ্যাক্টার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও যে বেসিক্যালি পাগলু, ও যে বেসিক্যালি খোকা 420, ওর সিগনেচারটা এইটা।
এবার কাজের কথায় আসি।
এরপরে ভালো ছবি নিশ্চয়ই করা উচিত, সেটা সবাই করে থাকে, করতে পারে।
ফলো করুন anandabazar.com।